হালকা হালকা ঠান্ডা শীতের সকালে ঘুম থেকে উঠেছি অনেক ভোরে। তো দেখো ভোর 5টার দিকে ঘুম থেকে উঠেছি, আর এখন কিন্তু অনেকটাই অপরিষ্কার। 5টা মানে এখন, কারণ যত শীত পড়বে, দিন আগে আসবে শীতকালের, তো তত কিন্তু দিন কিন্তু অনেকটাই মানে ভোর ভোর থাকবে। তো এদিকে দেখো ঘুম থেকে উঠেই আমি উঠোনে ছড়া দিয়ে নিলাম, যেহেতু সূর্য ওঠার আগে উঠোন ঝাড় দিয়ে মানে ছড়া দিতে হয়, উঠোনে ঝাড় দিতে হয়। তো দেখো উঠোনে ঝাড় দিয়ে দেওয়া কিন্তু হয়ে গেছে। আর এবার ভাবছি কি ফুল তুলে রাখবো, পুজো দেবো, যেহেতু আমি পুজো দিয়ে স্কুলে যাবো রণদীপকে নিয়ে। তো এদিকে দেখো ফুল গেছে এসে দেখি, আর জানোই তোমরা যে জবা ফুল কিন্তু ফোটে সকালবেলায়, কিন্তু দেখো এখনও এই ফুলগুলো কিন্তু আজকে ফুটবে, কিন্তু মানে ফুলটা পুরোপুরিভাবে ফুটেনি, তো এভাবে আছে। যদিও তুলে রেখে দিলে কিন্তু ফুলটা ফুটে যায়। তো ভাবলাম যে না, ফুলটা ফুটুই নিক, চান করে একবারে পুজো দেওয়ার আগে ফুলটা তুলবো। তো দেখো আর তুলে রাখলেও কোনো ব্যাপার না, তুলে রাখলেও কিন্তু ফুলটা ফুটেই যায়। আর এদিকে দেখো, তো চলো এখন আর ফুল তুলবো না, উঠোনটাকে ঝাড় দিয়ে নিই ঝটপট করে, নাহলে আবার বেলা উঠে যাবে। তো দেখো এখন কিন্তু একটু হাঁটাহাঁটি করলাম, ভাল লাগে মানে শীতের সকালে না, সকালবেলা ঘুম থেকে উঠে না কুয়াশা দেখতে ভাল লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা। এখন তো অতটাও ঠান্ডা পড়েনি না, এই জন্য হাঁটতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি ঘরের কাজ করব। আর চান করে পুজো দিয়ে আমি হচ্ছে রান্না করব না, আজকে সকালের রান্না নেই, পান্তা ভাত আছে তো ওই খাবো। আর যেহেতু গরম না, গরমের মধ্যে না পান্তা ভাত খেতে দারুণ লাগে। আর স্কুল থেকে এসে এতটাই গরম লাগে না, ভাত খেতে একদমই ইচ্ছে করে না গরম ভাত। তো দেখো বন্ধুরা এদিকে সমস্ত কাজ আমার হয়ে গেছে। তো চলো রান্নাঘরের অবস্থা দেখো, এই দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করব, পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করে ঘরটর ঝাড় দিয়ে একবারে ঘর মুছে নেব। তো দেখো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, ঘরটাকে মুছে নিচ্ছি। যেহেতু হাতে সময় আছে, সময় না পড়লে আমি আইসে ঘর মুছতাম, তো যেহেতু হাতে সময় আছে আমার, তো ঘরটাকে মুছে নিচ্ছি, নিয়ে এবার স্নান টান করি একবারে পুজোটা দিব। আর এই সকালবেলা ঘর মোছা থাকলে না মানে কি বলবো অনেক কাজ আমার হয়ে যায়। এদিকে রণদীপ কিন্তু মোচড়া মুচড়ি পাচ্ছে বিছানার মধ্যে, ও কিন্তু ঘুম থেকে এখনও উঠেনি, ওকে উঠাবো। আর ওই যে 7টার মতো, 7টা কি 7:15 বাজে তখন ওকে ঘুম থেকে উঠাই। আর এদিকে ভাবছি যে সময় যেহেতু আছে, হাত থাকলে তো ঘরগুলোকে মুছে নিচ্ছি আমি ঝটপট করে, আর তাহলে আর সারাদিনের আমার সমস্ত মানে সারাদিনের যে আমার বড় কাজ এই ঘর বাড়ি পরিষ্কার করা আর রান্নাটা থেকেই গেল। আর এদিকে মায়ের মন্দিরে পুজোটা কিন্তু আমার কমপ্লিট, কারণ পুজো দেওয়ার ব্যাপারটাও একটা মানে বড় কাজ, সারাদিনের ওই কাজটা আমার হয়ে।
তো বন্ধুরা এখন 7:15 বাজে, 7:15। তো আমার দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে, পুজো দিয়ে এই মাত্রই ঘরে আসলাম। আর এখন রেডি হবো স্কুল যাওয়ার জন্য। রণদীপ এখনও ঘুম থেকে উঠেনি, ওকে উঠাবো, ওকে রেডি করাবো, হাত মুখ ধুয়ে তারপরে একটু হরলিক্স গরম করে দিব। আর আজকে হচ্ছে রান্না করিনি, এই জন্য সকাল সকাল পুজোটা দিলাম, কারণ পান্তা ভাত আছে আর আলু সিদ্ধ দেওয়া আছে, তো শুকনো লঙ্কা ভাজি আলু সিদ্ধটা মাখিয়ে যাবো, ওরা রাজদীপ আর ওর বাবা খাইয়ে নেবে, এই জন্য সিদ্ধটা মাখিয়ে নিই। চলো তো 7:45 বাজতে বাজতে আমি রেডি হয়ে যাব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর রণদীপকে আগে উঠিয়ে ওকে আগে রেডি করে দিই, তারপরে আমের সিদ্ধটা মাখিয়ে স্কুলে চলে যাব রেডি হয়ে।
তো এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি আর রণদীপকেও রেডি করাচ্ছি। ও হচ্ছে ওকে ব্রাশ দিয়েছিলাম হাতে, কিন্তু ও ব্রাশ করে মুখটা শুধু কুলিকুচি করে চলে আসে, কিন্তু চোখ মুখে হাত মানে চোখ মুখে জলই দেয়নি। তো দেখো ওর নাকি বলে ঠান্ডা লাগে, তোমরাই বলো। এই দেখো কতটা বেলা হয়ে গেছে, রোদ্দুর কিন্তু উঠে গেছে। আর এদিকে ওকে দেখো মুখটা আমি ধুয়ে নিচ্ছি, এখানে জল নিয়ে আসছিলাম। ও মুখটা বললাম না মুখটা কুলিকুচি করে রেখে দিয়েছে। আর দেখো রান্নাঘরটার মধ্যে আমি শুকনা লঙ্কা ভেজে নিলাম, নিয়ে আমি সিদ্ধটা মেখে দিলাম। মেখে রাজদীপকে বলছি ভাত খাওয়ার জন্য। তো এদিকে দেখো সিদ্ধ মাখিয়ে আমি ঢাইকে রেখে গেলাম, কারণ ওরা নাহলে সিদ্ধটা মাখতে পারবে না ভালো করে। তো আমার জন্য একটা শুকনো লঙ্কা রেখে দিয়েছি, জানি না আস্তে আস্তে শুকনো লঙ্কা একদম নেতিয়ে যাবে। তো চলো রান্নাঘরটা যে অবস্থায় আছে সেভাবে থাক, একটু হালকা করে পরিষ্কার করে নিলাম। আর এই হাঁড়িটার মধ্যে না দই আছে, তো রাজদীপকে বললাম খেয়ে নে, ও খাবে না। বাবাকে বললাম ও খাবে না, চলো দুপুরবেলা খাবে। তো চলো দই রেখে দিলাম নিচেই, কিছুই হবে না। তো চলো এবার হচ্ছে তাড়াতাড়ি করে স্কুলে যাওয়া যাক। আর দেখো ওখানেই দাঁড়িয়ে আছে আমার জন্য। তো এদিকে ওকে বললাম ক্রিম দিতে, ও ওখানেই দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে আসলাম। একটু বলতেছি যে বড় হয়ে গেছিস, নিজে নিজে করতে হয়, মানে ওকে বলতেছি আর কি, এখন তো বড় হয়ে গেছিস, স্কুলে যাচ্ছিস, একা একাও কাজ করতে লাগে। তো বন্ধুরা এটা হচ্ছে স্কুল থেকে আসার পর বাবা অনেক দিন ধরে বায়না করতেছে চাল কুমড়া পাতার মানে পিঠালু খাবে। মানে কি বলবো, এই চাল কুমড়া পাতার পিঠালু খেতে যা লাগে না, মানে কি বলবো, কুচি কুচির কেটে একটু লঙ্কা বেশি লাগে। আর শাকের মধ্যে যেহেতু লঙ্কাটা একটু বেশি খাই আমরা, ঝাল ঝাল করে, ঝাল ঝাল করে করতে হলে মাছের মাথা দিয়ে দারুণ লাগে। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট।